ট্রেন চলছে তার নিজের গতিতে। মধুমিতা জানালার পাশের সিটে বসেছে। পাশেই সোহান কিছুটা দূরত্ব বজায় রেখে বসেছে। সামনে একজন বয়স্ক দম্পতি বসে আছে। মধুমিতা জানালা দিয়ে তাকিয়ে বাহিরের দিকে গতি দেখছে। কোন ফাঁকে যে চুলগুলো খুলে গিয়েছে খেয়াল নেই। সামনে পাল্লা দিয়ে উঠছে সেগুলো। সোহান কিছুটা বিরক্ত হয়ে বলে, তোমার কি কোনো হিজাব নেই? মধুমিতা কিছুটা বিব্রত হয়ে বলল, আছে। কেন? সোহান বলল, বাইরে চলাফেরা করলে হিজাব পরবে, নয়তো চুলগুলো এমন টাইট করে বাঁধবে যেন প্রয়োজনে ছিঁড়ে যায়, কিন্তু খুলে যায় না। মধুমিতা বলল, আচ্ছা। সামনে বসে থাকা বয়স্ক দম্পতি ওদের কথা শুনে মুচকি মুচকি হাসছে। একজন বোরকা পরা, আরেকজন পাঞ্জাবি, মাথায় টুপি। বুড়োটা বলল, দেখেছ গিন্নি, ঠিক আমাদের মতো। একসময় আমরাও এমন ছিলাম। মনে আছে কোথাও গেলে কিভাবে আমি তোমার কাপড় পরার বিষয়ে খেয়াল রাখতাম? বুড়ি বলল, তার বলতে, তা বাবা বিয়ে হয়েছে কতদিন হলো? তাদের কথা শুনে দুজনেই কিছুটা হতভম্ব হয়ে পড়ল। একে অপরের দিকে তাকালো। এই স্বামী স্ত্রী হয়তো তাদের কাপল ভাবছে। মধুমিতা বলল, না না দাদি, আপনি ভুল ভাবছেন, ইনি আমার চাচাতো ভাই হয়, আমার স্বামী না। সোহান বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা অবিবাহিত। বুড়োটা হেসে হেসে বলল, থাক থাক, আর বলতে হবে না। আমরা এখন বুড়ো হলে কি হয়েছে, একসময় জমিয়ে প্রেম করতাম, লুকিয়ে লুকিয়ে কত দেখা করেছি ট্রেনে। তোমরা তো তাও চাচাতো বলছো। একবার তোমার দাদি এক শিক্ষকের সামনেও পড়েছিল, আমাকে সোজা আপন ভাই বানিয়ে দিয়েছিল। বুড়ি বলল, হ্যাঁ, সেই দিনগুলোর কথা কি আর বলবো। চিঠিতে কথা হতো আমাদের, কখনো কখনো চিঠি আসতে এত দেরি হতো যেন মন চাইতো গিয়ে জেনে আসি কি লিখেছে। বুড়ো বলল, দোয়া করি তোমরাও যেন ভালোবাসার পূর্ণতা পাও। মধুমিতা কি করবে না বুঝে অসহায় দৃষ্টিতে সোহানের দিকে তাকালো। সোহানও বুঝে গিয়েছে এদের আর বলে বোঝানো যাবে না, তাই প্রসঙ্গ এড়াতে সে তাদের রুমটার বাইরে চলে গেল। মধুমিতা অবশ্য এই সুযোগে তাদের লাভ স্টোরি শুনতে ব্যস্ত। কিছুক্ষণ পর সোহান ঝালমুড়ি, আলুর চপ হাবিজাবি নিয়ে এসেছে সবার জন্য। মধুমিতা না বললেও ও বুঝেছে এত সময় ওর খিদে লেগেছে নিশ্চয়ই। ঝালমুড়ি দেখে তো মধুমিতা অনেক খুশি। ঢাকায় আসতে আসতে প্রায় দুপুর হয়ে গেল। ওই দম্পতি এই স্টেশনে নামবে না, পরেরটায় নামবে। তাই তাদের থেকে বিদায় নিয়ে মধুমিতা আর সোহান নেমে যায় নিজেদের গন্তব্যস্থানে। চারপাশে জমে থাকা পানি আর ভেজা ভেজা পরিবেশ দেখে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই। সোহান আর মধুমিতা পাশের রেস্তোরাঁয় কিছু খাওয়া দাওয়া করে নিল। এবার মধুমিতাকে হোস্টেলে দিয়ে সোহানের নিজ ফ্ল্যাটে যাওয়ার পালা। নামার আগে অবশ্য মধুমিতা সোহানকে একটা thanks জানিয়েছে। তারপর হোস্টেলের গেট দিয়ে ঢুকে গেল। মধুমিতা ভাবছে আর হয়তো সোহানের সাথে দেখা হবে না, তবে সোহান ভাবছে অন্য কিছু। একটা ডেভিল হাসি দিয়ে সে তার ফ্ল্যাটে চলে গেল। অনেকদিন পর আজ ভার্সিটিতে ক্লাস করতে যাচ্ছে মধুমিতা, সাথে বান্ধবী মিসমিও আছে। ভার্সিটিতে নাকি এই ডিপার্টমেন্টের নতুন স্যার এসেছেন, ঢাকা মেডিকেলের ডক্টর। দুজন মাঠে হাঁটছে আর কথা বলছে। মিসমি বলল, মুরগি খায় ধান, নতুন স্যার আমার জান। মধুমিতা বলল, পাগল হলি? মিসমি বলল, দুধ মাখন দই খাই, আমি শুধু নতুন স্যারকেই চাই। মধুমিতা বলল, আরে কী সব হাবিজাবি কবিতা শুরু করলি? মিসমি বলল, দোস্ত, তুই তো এই কয়েকদিন ছিলি না। ভার্সিটিতে নতুন দুজন স্যার এসেছে, একজন আমাদের ডিপার্টমেন্টের, অন্যজন আরেক ডিপার্টমেন্টের। দুজনেই যা দেখতে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। মধুমিতা বলল, স্যাররা বাবা মায়ের সমতুল্য, তাই এসব ঢং বাদ দিয়ে পড়ায় মনোযোগ দে, সামনে এক্সাম। এমন সময় হঠাৎ মিসমির গায়ের উপর কেউ এক বালতি জল ঢেলে দিল। মিসমি বলল, কোন ডগি রে? ডগি না, আমরা। দুজনে পিছে ফিরে দেখে একদল ছেলে মেয়ে। বুঝতে আর বাকি নেই কিসের পাল্লায় পড়েছে তারা। ভার্সিটিতে পড়তে আসবে, র্যাগিংয়ের পাল্লায় পড়বে না এমন খুব কম ছেলে মেয়ের সাথেই হয় আজকাল। এখন এই গ্রুপে তিনটা ছেলে আর দুইটা মেয়ে আছে। একজন ভার্সিটির প্রিন্সিপালের ছেলে রুদ্র, সাথে দুই বন্ধু স্বপন আর আয়ান। মেয়ে দুটোর নাম আরু আর রুশি। দুজনেই ছোট ছোট ড্রেস পরা, উপরে ইউনিফর্ম। রুশির চুল বব কাট করা ছোট ছোট, দেখতে চাইনিজদের মতো। রুদ্র মিসমি আর মধুমিতাকে ইঙ্গিত করে বলে, এই মেয়েরা এদিকে আসো। মিসমি বলল, থাক, সরি বলতে হবে না, আমি খুব দয়ালু, মাফ করে দিয়েছি। আরু বলল, হোয়াট, কি বলছে এসব, কে কাকে মাফ করবে? মিসমি বলল, ও মা, আপনারা তো আমাকে সরি বলতেই ডাকলেন, ওই যে একটু আগে ভুলে পানি দিলেন। আয়ান বলল, ভুলে পানি দিয়েছি তা কে বলল? মিসমি বলল, <laughs> ভুলেই দিয়েছেন জানি, নয়তো আমার সম্পর্কে না জেনে দিয়েছেন, জানলে হয়তো দিতেন না। মধুমিতা আস্তে আস্তে বলল, ওই মিশু, এখন অন্তত ঝামেলা করিস না, তুই মার্শাল আর্ট জানোস তাই সব কিছুতে নাক গলাস না। রুশি বলল, এই মেয়ে, আসতে কি বলিস? মিসমি বলল, আর বলিস না, ও একটু এমনই। রুশি বলল, তুই কি আমাকে তুই করে বললি? মিসমি বলল, হ্যাঁ বললাম। কেন, তুই আমাদের ক্লাসমেট না? না হলে তুই করে বলছিস কেন? আমিও বললাম। আরু বলল, you bloody bitch, I will kill. Rudra বলল, থাম আরু। রুদ্র পা থেকে মাথা অবধি মিসমিকে দেখে নিল। অত্যাধুনিক পোশাকের ছোঁয়া না থাকলেও মোটামুটি একটা লং স্কার্ট আর ফুল হাতার শার্ট, উপরে গলায় প্যাচ দেওয়া ওড়না, মাথায় ছোট একটা হিজাবও আছে দেখি। মেয়েটার সাহস আছে মানতে হবে। পাশের মেয়েটা থেকে এই মেয়েটাকে বেশ মনে ধরেছে রুদ্রর। রুদ্র বলল, নাম কি তোমার? মিসমি বলল, আসফি জাহান মিসমি। আপনার? আয়ান বলল, সিনিয়রদের পাল্টা নাম জিজ্ঞেস করছো? রুদ্র বলল, আরে থাম, মাহিয়ান রুদ্র, কোন ইয়ারে? মিসমি বলল, ফার্স্ট। রুদ্র বলল, ও, পানি দেওয়ার জন্য সরি, এখন যাও। মিসমি বলল, it's okay. Madhumita মিসমিকে টেনে নিয়ে ক্লাসের দিকে চলে গেল। এই মেয়ের বেশি সাহসের জ্বালায় মধুমিতা শেষ।
বাকিরা তো হাঁ করে রুদ্রর দিকে তাকিয়ে আছে। যেই রুদ্রর সামনে কেউ একটা বাড়তি কথা বললে তার খবর হয়ে যেত, সেই রুদ্ররাজ কি হলো? রুশি বলল, ডুড কি হলো এটা? রুদ্র বলল, কোনটা কি হলো? আরু বলল, এই যে মেয়েটাকে লাই দিয়ে মাথায় উঠায় নাচালি। রুদ্র বলল, লাই কই দিলাম, জাস্ট একটু কথা বললাম আর কি। স্বপন বলল, ডাল মে কুছ কালা হ্যায়। আয়ান বলল, ডাল মে কুছ কালা নেহি, পুরা ডাল হি কালা হ্যায়। রুদ্র বলল, থাম তো, আমি ভাই সোজা কথার মানুষ, মেয়েটাকে ভালো লেগেছে, ওর ব্যাপারে খোঁজ নিয়ে দেখতো। চল এখন ক্লাসে যাই, সময় হয়ে গিয়েছে ক্লাসের। ক্লাসে বসে বসে গল্প করছে মিসমি আর মধুমিতা। কাল সকালে দুজন নীলক্ষেত যাবে, কিছু গল্প আর উপন্যাসের বই কিনবে। কাল ভার্সিটি বন্ধ। এসব কথা বলতে বলতে কখন যে স্যার এসেছেন তা দুজনের খেয়ালই নেই। বসেছেও একদম লাস্ট বেঞ্চে। এদিকে স্যার ক্লাসে ঢুকে দেখে সবাই দাঁড়িয়েছে, শুধু দুজন এখনও জমিয়ে আড্ডায় ব্যস্ত। স্যার সবাইকে বসতে বলে চোখের চশমাটাকে আঙুল দিয়ে একটু ধাক্কা দিল। ক্লাসের কিছু মেয়েরা তো হাঁ করে তাকিয়ে আছে। স্যার সামনের বইটা মুখের সামনে ধরে পাতা উল্টাতে লাগলো। স্যার বলল, মিস মধুমিতা এবং তার পাশের জন কাইন্ডলি একটু দাঁড়াবেন। হঠাৎ নিজেদের কথা শুনে মধুমিতা ও মিসমি একটু হচকচিয়ে গেল। আরে সামনে বই নিয়ে কে দাঁড়িয়ে আছে? স্যার হয়তো। কখন এলো? মিসমি ধীরে ধীরে বলল, আব হাম দোনো কা কেয়া হোগা ভাতিজি? মধুমিতা বলল, চুপ কর, সরি স্যার, আর হবে না, আমরা আসলে খেয়াল করিনি যে আপনি এসেছেন। পুরো ক্লাস ওদের কথা শুনে হেসে দিল। এই এক ধরনের ছাত্ররা সব ক্লাসেই থাকবে, কারণ ছাড়াই শুধু হাসবে আর দাঁড়িয়ে থাকা লোকদের বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে। এবার স্যার তাদের মুখের উপর থেকে বইটা সরালো। মধুমিতা তো আচমকা এই চেহারাটা দেখে চমকে গিয়েছে পুরো। মধুমিতা বলল, সোহান ভাইয়া আপনি? সোহান বলল, বাহ, একে তো স্যার ঢোকার পরেও গল্প করলেন, এখন আবার স্যারকে ভাই বলে ডাকছেন, ন্যূনতম ম্যানার্স দেখি আপনার মাঝে নেই। মিসমি ধীরে ধীরে বলল, এই আবুল, স্যারকে ভাই বললি কেন? তোর কাজিন নাকি কোনো? মধুমিতা বলল, আরে এই তো আমার সোহান ভাইয়া, যেই খারুচের কথা বলছিলাম, খালি চিল্লায়। সোহান বলল, গেট আউট। মধুমিতা বলল, কিন্তু। সোহান ধমক দিয়ে বলল, I said get out, manners শিখে তারপর ক্লাস করতে আসবেন। মধুমিতা তো ধমক খেয়ে পুরো কান্না করে দিবে এমন অবস্থা। মিসমি সব সামাল দিতে মধুমিতাকে টানতে টানতে নিয়ে গেল ক্লাসের বাইরে। মধুমিতা কান্না করছে। মিসমি বলল, কি রে, কষ্টে কেঁদে দিয়েছিস? মধুমিতা বলল, এখন মজার মুডে নেই আমি। মিসমি বলল, কুল বেবস, বড় বড় ভার্সিটিতে এমন ছোট ছোট ব্যাপার হয়েই থাকে, যাই বলিস সোহান স্যার কিন্তু খুব হ্যান্ডসাম। রুদ্র বলল, কে হ্যান্ডসাম? হঠাৎ দুজনের মাঝে মাথা ঢুকিয়ে দিল রুদ্র। মিসমি বলল, আপনি কাবাবে হাড্ডি হতে কোথা থেকে আসলেন? রুদ্র বলল, আগে বলো হ্যান্ডসাম কাকে বলেছ? মিসমি বলল, যাকে খুশি বলেছি, আপনার কি? রুদ্র বলল, আমারই তো সব, তবে কথাটা মনে মনে বলল, কিছু না, কাল আমরা ফ্রেন্ডসরা নীলক্ষেত যাব, ভাবলাম তোমরা তো নতুন, তোমাদেরও নিয়ে যাই। মধুমিতা বলল, কিন্তু ভাইয়া ক্লাসে তো সবাই নতুন, শুধু আমরা কেন? মিসমি বলল, ঠিক বলেন আমরা কেন? রুদ্র বলল, ইয়ে মানে সকালে পানি দিলাম না, তাই সরি হিসেবে এমনটা বললাম। মধুমিতা না বলতেই যাবে, কিন্তু মিসমি চিল্লিয়ে বলল, যাব। মধুমিতা বলল, মিশু। মিসমি বলল, আরে থাম তো, আমরা তো এমনিতেও কাল যেতে চেয়েছিলাম, তাদের সাথে গেলেই বা কি, কিন্তু আমার একটা শর্ত আছে। রুদ্র বলল, কি? মিসমি বলল, আমার বইয়ের টাকা আপনি দিবেন।
রুদ্র বলল, ওকে ডান, আজ তা হয় গেলাম। রুদ্র যেতে দেরি, মধুমিতার মিসমিকে কিলঘুষি মারতে দেরি না। মিসমি বলল, আরে আরে কি করছিস, থাম না। মধুমিতা বলল, এসব কি মিসমি? মিসমি বলল, রাগ করছিস কেন? কেউ আমার উপর ফিদা হয়ে বসে আছে আর আমি একটু ফায়দা নিব না? মধুমিতা বলল, আমিও বুঝেছি সে তোকে পছন্দ করে, তাই বলে তুই তার ফিলিংস নিয়ে মজা করবি? মিসমি বলল, আমি কখন বললাম আমি মজা নিচ্ছি? মধুমিতা বলল, মানে? মিসমি কিছু না বলে রহস্যময় একটা হাসি দিয়ে বলল, হোস্টেলে ফিরে যেতে। দুজনে তাই করলো। আজ আর ক্লাস করার মুড নেই। এদিকে ক্লাস শেষ করে বের হয়ে সোহান মধুমিতাকে খুঁজছে। মাঠের কোথাও তারা নেই। একটু বেশি বলে ফেলেছে হয়তো। তবে সোহান তো জাস্ট ওই দিন সিঁড়িতে মধুমিতা যা বলেছিল তার বদলাটা নিয়েছে। আচ্ছা, মেয়েটা আবার কান্না করে দেয়নি তো? করলে করুক, সোহানের কি? কিন্তু তবুও দূর, সোহানের আর কিছু ভালো লাগছে না। মনের মাঝেই যেন মনের বিরুদ্ধে যুদ্ধ চলছে তার। পরের দিন সকালে পাখির কিচিরমিচির আওয়াজ। রুমের জানালার পাশে বসে আছে মধুমিতা। সারাদিন ভাবসা গরম আবহাওয়ার মাঝে এই সকালের সময়টা যেন একটু স্বস্তি দেয়। তবে গতকাল রাতে মায়ের সাথে ফোনে কথা বলার পর মনটা একটু খারাপ। মায়ের নাকি শরীর তেমন একটা ভালো না, কিন্তু আসলেই তো সবে পরশু, আর এক সপ্তাহ পর ভার্সিটিতে কিছুদিনের জন্য বন্ধ আছে, তার আগে যাওয়া হবে না হয়তো। একটা গোল্ডেন কালারের শাড়ি পরেছে মিশমি, মাথায় ম্যাচিং করা একটা হিজাব, কাঁধে ঝুলানো সাইড ব্যাগ, আর মধুমিতা তার সাধারণ গেট আপেই আছে, একটা নর্মাল থ্রি পিস। দুজনেই সকাল সকাল সামনের বড় রাস্তার মোড়ে ওয়েট করছে রুদ্রর জন্য। নিজের কালো গাড়িটা নিয়ে রুদ্র হাজির। গাড়িতে উঠতে বলল। মধুমিতা বলল, আমরা তো রিকশায় করে যাব বলেছিলাম। রুদ্র বলল, আজ একটু কষ্ট করে গরিবের গাড়িতেই না হয়ে গেলেন। মিসমি বলল, আচ্ছা সমস্যা নেই, দরজাটা খুলেন। অতঃপর দুজনে গাড়িতে উঠে গন্তব্যস্থলে রওনা দিল। তবে কেউ একজন যে পাশের টঙে বসে বসে চা পান করছে আর তাদের দেখছে, এই জিনিসটা সবার অজানা। নীলক্ষেত, এখানে একটা এরিয়াতে আগেও কয়েকবার এসেছে রুদ্র, তাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওদের কোন দোকানে ভালো উপন্যাসের বই পাওয়া যায়, কোথায় দাম কম ইত্যাদি। মিসমি আর রুদ্র একসাথে হাঁটছে আর কথা বলছে। মধুমিতা কিছুটা পেছনে। সিঙ্গেল ছেলেমেয়েদের এই একটা যন্ত্রণা, কোনো কাপলের সাথে আসলে সবার মাঝে থেকেও তারা অসহায় এতিমের মতো চলে। মধুমিতারও অবস্থাটা ব্যতিক্রম নয়। কিছুক্ষণ পর মধুমিতা একটা স্টলের সামনে থামল। না না, বইয়ের দোকান না, বইয়ের দোকানের পাশে ছোট করে একটা কসমেটিকের দোকান। মধুমিতার এক মুঠ চুড়ি খুব পছন্দ হয়েছে। কাছে গিয়ে দাম জিজ্ঞেস করলো। 800 টাকা। মধুমিতা কোনো রকম জানটা নিয়ে সরে এসেছে। এক মুঠ চুড়ির দাম এত হবে কেন? এখন চুড়ি কিনলে বই কেনার টাকায় গরমিল হবে, তার চেয়ে ভালো বইয়ের দোকানে যাই। মধুমিতা তাকিয়ে দেখে মিসমি অনেকটা দূরে চলে গিয়েছে। মধুমিতা তাই ওর কাছে না গিয়ে পাশের একটা দোকানে ঢোকে। নানান বই সারি সারিভাবে সাজানো, বসে পড়াও যাবে দেখছি। মধুমিতা হুমায়ুন স্যারের হিমু উপন্যাসটা কিনল, সাথে ইলমা আপুর পদ্মমীর উপন্যাস, আরও কয়েকজন রাইটারের বই কিনে নিল। সবই রোমান্টিক জনরার। একটা শুধু হরর বই কিনতে হবে, তবে তেমন ভালো বই খুঁজে পাচ্ছে না। এমন সময় কেউ একজন সামনে একটা বই খুলে ধরল আর বলল, you can try this.